নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজ আমি চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো, আজ আমি তৈরি করব কুলের আচার। সেই জন্য দেখো এখানে আমি কুলগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি কুলগুলোর এই যে বোটাগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে নেব একে একে সবগুলোর, আর কুলগুলো একটু ফাটিয়ে নেব যাতে ভেতরে মিষ্টিটা ভালো করে ঢোকে। তো চলো দেখতে থাকো। তো এই দেখো আমি কিন্তু কুলগুলো সব বোটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এই দেখো এরকম করে আমি একটু ফাটিয়ে নিয়েছি যাতে ভেতরে মানে মিষ্টিটা ঢোকে, না হলে ভেতরে তো মিষ্টিটা ঢুকবে না। তো আমি এবার এই কুলগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে রোদে দেব। তো দেখো এই দেখো কুলগুলো কিন্তু আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কুলগুলো প্রচণ্ড টক, তো নুনটা আমি পরিমাণ মতোই দিয়ে নিয়েছি, পরে আর নুনটা দেব না। তো এবার কুলগুলো রোদে দেব। তো রোদে দিয়ে, বেশি রোদে দেব না, একদিন রোদে দেব তাহলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এই দেখো কুলগুলো কিন্তু আমি রোদ থেকে নিয়ে এসেছি, কালারগুলো দেখো চেঞ্জ হয়ে গেছে। তো আমি এবার এটার আচার তৈরি করব। তো আচার তৈরি করার জন্য আমার মশলা রেডি করতে হবে। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো চালতার আচারের ভিডিওতে আমি যেভাবে মশলাটা তৈরি করেছিলাম সেইভাবেই তৈরি করব। এখানে নিয়েছি ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, সর্ষে। আমি এইগুলো এখন একে একে সব ভেজে নেব। ভেজে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি গুড়। আচারটা কিন্তু আমি গুড় দিয়েই তৈরি করব, সেই জন্য দেখো এখানে আমি গুড় নিয়ে নিয়েছি। তো চলো একে একে মশলাগুলো আগে ভেজে নিই।
তো দেখো মশলাগুলো কিন্তু আমার সব ভাজা কমপ্লিট। এবার এটা আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা না হলে কিন্তু এটা ভালো গুঁড়ো হবে না, ঠান্ডা হলে গুঁড়োটা ভালো হবে। তো চলো এটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এতে দিয়ে দেব এখন সর্ষের তেল। আচারে কিন্তু সর্ষের তেলই দিতে হয়, কারণ সর্ষের তেল দিলে আচারটা ভালো হয়, সাদা তেলে আচার ভালো হয় না। সেই জন্য দেখো আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমি এবার ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এই দেখো আমার কিন্তু ফোড়নটা হয়ে গেছে। আমি এবার এখানে গুড়টা দিয়ে দেব। আমি আগেই জল দিইনি, কারণ গরম তেলে জলটা পড়লে পুরো তেল ছিটে যায়, সেই জন্য আমি আগে গুড়টা দিয়ে দিলাম। আমি গুড়টা দিয়ে দেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে দেব। গুড়টা ততক্ষণে একটু জাল হতে থাক, আমি এদিকে মশলাটা রেডি করে নেব। দেখো মশলাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। এই দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলাটা বাড়িতে এমনি তৈরি করে রাখলেও কিন্তু যে কোনো চাটনিতে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু চাটনির টেস্টটাই আলাদা হয়। তো এই দেখো কি সুন্দর করে গুঁড়ো করেছি, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিল কিন্তু। আর এদিকে দেখো গুড়টা আমার কিন্তু পুরো গলে গেছে। তো আরেকটু জাল করে নেব, তারপর এতে আমি কুলটা দিয়ে দেব।
দেখো আমার আচারটা কিন্তু প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণ জাল করলেই কিন্তু হয়ে যাবে। দেখো কালারটা কি সুন্দর এসেছে। আমি এবার এতে দিয়ে দেব গুঁড়ো মশলাটা যে তৈরি করেছিলাম, সেই গুঁড়ো মশলাটা পুরোটাই কিন্তু আমি এই আচারে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কুলের আচারটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার এটা নামিয়ে নেব। আমি কড়াইতেই রেখে দেব, একটু ঠান্ডা হলে তারপর আমি এটা বয়ামে ভরে রাখবো। তো আমার এই কুলের আচারের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও, আর তোমরা কে কি করে এই কুলের আচার তৈরি করো একটু জানিও। তো নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর আমার পুরনো বন্ধুরা তো আমার পাশে সব সময় আছো। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য এক ভিডিওতে।